হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কেমন হয়েছে একটু বলো। সিদ্ধ হয়ে গেছে মাংস। আমাদের চিকেন চাপ হয়ে গেছে, তার সাজিয়েও দিয়েছি সুন্দর করে। তোমাদের কেমন লাগছে জানি না, ভালো লাগলে বলো। তো আর কাজু বাদাম দিয়েছি, চাল মগজটা নেই যেহেতু, এই দুটো দিয়েই আমাকে করতে হবে। কেন এখন তো বাজারটা একটু দূরে আছে, ওইসব তো গড়িয়াহাট থেকে নিতে হয়, তো ওটা তো দেরি হবে যেহেতু, ওই জন্য এটাকেই করছি, এটা দিয়েই করে দেবো। চিকেন এনেছে আজকে, চিকেনটা ধুয়ে দিদিভাই চিকেন চাপ বানাবে আজকে। দেখো না পিস করেছে, দেখো না বড় পিস করে সে জায়গায় ছোটো পিস হয়ে গেছে। যাই হোক, এটা ধুয়ে ধায় ভালো করে দিদি ধুয়ে নিক, ধুয়ে নিলে চিকেন চাপের মশলা টশলা মাখাবো, সবই দেখাবো তোমাদেরকে। গুঁড়ো লঙ্কা,
গুঁড়ো লঙ্কা ৮ চা চামচ, ঠিক আছে? বেশি ঝাল হবে, ঠিক আছে?
গুঁড়ো লঙ্কা ৮ চা চামচ।
এটা ধনে গুঁড়ো তো না, এটা জিরে গুঁড়ো না, বেশ, এটা ধনে গুঁড়ো, এটা জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো এক টেবিল, ঠিক আছে?
কত মাংসটা কত?
ও 400 মতোই আছে।
400 মতন মাংস। ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিল।
ধনে গুঁড়ো,
আদা, লঙ্কা, জিরে, ধনে এটা বাটা ছিল আমাদের, সেই 1 চামচ দেওয়া হলো।
এটা রসুন আর পেঁয়াজ বাটা আছে।
এটা রসুন আর পেঁয়াজ বাটা দিচ্ছে 1 চামচ, 2 চামচ দাও, 2 চামচ দিল। এটা কি
এই বল না, চাপ মশলা, চাপের মশলা, চাপ মশলা,
চাট মশলা, চাপ মশলা, চিকেন চাপ মশলা।
নুন পরিমাণ মতো।
এবার নুন দিয়ে দিল পরিমাণ মতন, পরিমাণ মতন বা আন্দাজ মতন।
আর দিলাম এই যে কাজু পোস্ত।
কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা, আর আমাদের যেহেতু চালমগজটা ছিল না, ওই জন্য তোর বদলে তিল দিয়েছি, তিল বেটে দিলাম, তাই তো। দই দিচ্ছে এবার,
কাটবো কি করে?
এই যে দই।
কেওড়া জল দিচ্ছে একটুখানি, বেশি না, একটুখানি গোলাপ জল দিয়ে দিল।
চা চামচ
গরম মশলা চা চামচ, আর এই মিঠা আতর দিচ্ছে।
মিঠা আতর,
দেখা একটু, দেখা শিশিটা দেখা,
মিঠা আতর।
এইখানে দেখাবি তো নিচু করে। এই যে মিঠা আতর,
দে, দিয়ে দে, দিয়ে দে।
একটু
ব্যাস ব্যাস।
একটু সর্ষের তেল দিলাম, দিয়ে এবার দিদি মাখাবে।
মাখিয়ে 15 থেকে 20 মিনিটের মতো রেখে দিচ্ছি।
মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দেবো, দিয়ে তারপরে আবার করব। ভালো করে মাখাতে হবে। একটুখানি ফুড কালার দিলাম, ওটা দেখাতে ভুলে গেছি, সরি। এবার ভালো করে মাখা হয়ে গেছে, এবার রেখে দেবো। তেল দিল, ওর সাথে একটু ঘি দেবে, ঝর্ণা ঘি। ঘি দিয়ে দিল। এবার ম্যারিনেট করা চিকেনটা দেবে আস্তে আস্তে।
একটু ভেজে নিই।
একটু ভেজে নিয়ে আর এই মশলাতে একটু জল দিয়ে বসিয়ে দেবো একেবারে, দিয়ে 1 ঘন্টা রেখে তারপর একটু মাখো মাখো হয়ে গেলে তারপর আবার দেখবো।
ভাজা হয়ে গেছে, এটা তুলে রাখি।
ভাজা হয়ে গেছে, এবার আমরা বাটিতে তুলে নেবো। এই দেখো তুলে নিচ্ছি, এই যে তুলে নেব।
ওই যে দেখো লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেবো আমরা। এতে সব তুলে নিলাম, আমি তুলে নিয়েছি। এবার দেখো এতে যে মশলাটা আছে এতেই আমি আরো ওই মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা দিয়ে দেবো।
জল।
জল দিয়ে ধুয়ে দিয়ে দিল বাটিটা, বাটিটা ধুয়ে জল দিয়ে দিল। আর তেজপাতা দেখো দুটো দিয়ে দিল।
একটু গরম মশলা দেবো, গোটা গরম মশলা দেবো,
এবার দুটো চারটে গোটা গরম মশলা দিয়ে দেবো। কি করছিস?
খেতে স্বাদ হবে।
দারচিনি খেতে স্বাদ হবে, দেখতে খুব ভালো লাগে খেতে। দারচিনি, এলাচ আর এই লবঙ্গ দিয়ে দিলাম কিছু কিছু। এই যে দিয়ে দিলাম এগুলো। একটুখানি কষে যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়, বেরিয়ে গেলে তাহলেই আবার এই ভাজা চিকেনগুলো ওতে দিয়ে দেবো।
ধনে পাতা দেবো নাকি?
না
পুদিনা পাতা
কষা হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দিচ্ছি। দেখো ভাজা চিকেনগুলো খেতে খুব টেস্টি হয় এগুলো। এই যে এটা হয়ে কষতে দিয়ে দিল। এবার এটাতে আর একটু জল দেবে, দিয়ে ঢাকনা দিয়ে 2 ঘন্টা মতন বা 1 ঘন্টা মতন রেখে দেবে, দিয়ে সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেবে।
একটু কষে সাইড থেকে একটুখানি তেলটা বেরিয়ে যায়,
সাইড থেকে একটু তেলটা ছেড়ে দিক, ছেড়ে দিলেই তখন ঢাকনা দিয়ে দিল। তেলটা ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো আবার। দেখো তেলটা কতটা ছেড়ে দিয়েছে।
ভালো লাগছে দেখতে।
হ্যাঁ দেখতে ভালো লাগে। কি করে বলি, বন্ধুরাই বলবে রং কেমন আছে। সিদ্ধ হবে, হয়ে আবার এরকম কষা কষা হয়ে যাবে, তখন নামাবো। আর এরকম কাঁচা 4টে টমেটো দিলাম। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কেমন হয়েছে একটু বলো। সিদ্ধ হয়ে গেছে মাংস। আমাদের চিকেন চাপ হয়ে গেছে, তার সাজিয়েও দিয়েছি সুন্দর করে। তোমাদের কেমন লাগছে জানি না, ভালো লাগলে বলো।